কিছু পারুক আর না পারুক, আমরা তো অন্তত এটুকু আশা করেছিলাম যে স্বাধীনতার বাহান্ন তিপ্পান্ন বছর পর এসে অন্তত এমন একটি সরকার আমরা পেয়েছি যে সরকারটি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে অন্তত আমাদের মেরুদণ্ড কতটা সোজা তা প্রমাণ করতে সক্ষম হবে। শুরুর দিকে আমরা কিছুটা প্রমাণ পেয়েছিলামও বটে, প্রমাণ মানে আমরা ভেবেছিলাম, আশা করেছিলাম যে না, ভারতের বিরুদ্ধে যে কড়া মন্তব্য সরকারের পক্ষ থেকে জানানো হচ্ছে বা কড়া প্রতিক্রিয়া দেখানো হচ্ছে, এই বুঝি প্রথম কোন সরকার যারা আমাদের স্বাধীন সত্তাটিকে বেশ জোরালো আকারে প্রকাশ করতে সক্ষম হচ্ছে। কিন্তু ভারতের ক্ষেত্রে আমরা দেখলাম যে কখনো খুব নরম, কখনো মিউ মিউ কণ্ঠে, আবার কখনো বজ্র কণ্ঠে কথা বলছে। এটি অবশ্য অনেক ধরনের রাজনৈতিক ব্যাখ্যা আছে, কিন্তু এই মুহূর্তে আমি ভারতের ক্ষেত্রে যে নরম কখনো গরম এই বিষয়ের কথা বলতে চাই না, বরং অন্যান্য রাষ্ট্রের সাথে ভারতের কম্পারিজনটা আনতে চাই। আমাদের পররাষ্ট্রনীতিটা কতটা হযবরল অবস্থার মধ্যে রয়েছে, সরকার কতটা মিশ্র একটা ধারণার মধ্যে রয়েছে পররাষ্ট্রনীতি নিয়ে। বিষয়টি হচ্ছে যে গত পাঁচ ফেব্রুয়ারি যে একটি মব ক্রিয়েট করে ছাত্র জনতার নামে ছাত্র জনতার নামে বঙ্গবন্ধুর ঐতিহাসিক বাড়িটি গুঁড়িয়ে দেওয়া হলো বুলডোজার দিয়ে, সেটি সম্পর্কে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটি মন্তব্য এসেছে। মন্তব্যটি করেছেন দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল। তিনি কি বলেছেন আপনারা এরই মধ্যে শুনেছেন, তার প্রতিক্রিয়ায় বাংলাদেশ কি বলছে। আচ্ছা, রণধীর জয়সওয়াল কি বলেছেন সেটি ছোট করে আগে আপনাদের একটু জানিয়ে দিই। তিনি বলেছেন যে এটা অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশের জনগণের বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক বীরত্বপূর্ণ প্রতিরোধের প্রতীক শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক বাসভবন ধ্বংস করা হয়েছে। বাঙালি পরিচয় ও গৌরবকে লালন করা স্বাধীনতা সংগ্রামকে যারা মূল্য দেন তারা বাংলাদেশের জাতীয় চেতনায় এই বাসস্থানের গুরুত্ব সম্পর্কে সচেতন। এই ভাঙচুরের তীব্র নিন্দা করা উচিত। এই হচ্ছে রণধীর জয়সওয়ালের বক্তব্য। তার বিপরীতে সাংবাদিকদের প্রশ্নের জবাবে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে বক্তব্যটি দিয়েছে তা হচ্ছে ভারতের এই ধরনের মন্তব্য, অর্থাৎ পাঁচ ফেব্রুয়ারি যা কিছু ঘটেল ঘটে গেল তার বিরুদ্ধে ভারতের এই মন্তব্য অনভিপ্রেত এবং অনাকাঙ্ক্ষিত। আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে যে প্রতিবেশী দেশেও আমরা বিভিন্ন অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি দেখেছি, কিন্তু অন্য দেশের অভ্যন্তরীণ কোনো বিষয়ে বাংলাদেশে বাংলাদেশ বিবৃতি দেয় না। অন্যান্য দেশের কাছেও বাংলাদেশ একই প্রত্যাশা করে। কথাটা সত্য।
কথাটা সত্য যে বাংলাদেশ কখনো বিবৃতি দেয় না, এবং ভারতের যে বক্তব্যটি রণধীর জয়সওয়ালের, সেটি যদি আনুষ্ঠানিক কোনো বিবৃতি হতো, আনুষ্ঠানিক কোনো বক্তব্য হতো, আমি নিজেও এটি মানতাম না, আমি নিজেও এটি প্রত্যাখ্যান করতাম। কিন্তু বাস্তবতা হচ্ছে যে ভারত তো আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি দেয়নি। পররাষ্ট্র মন্ত্রণালয় মানে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত প্রেস ব্রিফিং এর সাংবাদিকদের প্রশ্নের জবাবে রণধীর জয়সওয়াল এই মন্তব্য করেছেন যে বাংলাদেশের এই বাড়িটি ঐতিহাসিক বাড়ি এবং বাংলাদেশের জনগণের যে বীরত্বসূচক প্রতিরোধের যে ভূমিকা একাত্তরে, সেটি প্রতীক। তো সেই জায়গা থেকে মন্তব্যটি করা হয়েছে। আমি এই বিতর্ক বাদ দিয়ে যদি আমি যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আসি, মানে আপাতত এটি বাইরে রেখে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার আগেই তিনি একটি টুইট করেছিলেন এক্স হ্যান্ডেলে, সেটা নিশ্চয়ই আপনাদের মনে আছে, বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন নিয়ে। তিনি ওই পোস্টে বলেছিলেন যে আমি বাংলাদেশের হিন্দু, খ্রিস্টান ও অন্যান্য সংখ্যালঘুদের উপর বর্বরোচিত সহিংসতার তীব্র নিন্দা জানাচ্ছি। দেশটিতে দলবদ্ধভাবে তাদের উপর হামলা, লুটপাট চালানো হচ্ছে এবং বাংলাদেশের অবস্থা পুরোপুরি বিশৃঙ্খল অবস্থায় পৌঁছে গেছে, এ ধরনের মন্তব্য করেছিলেন। কিন্তু তিনি নির্বাচিত হওয়ার আগে এই ধরনের মন্তব্য করেছিলেন, তার বক্তব্যের জবাব দেওয়ার কি প্রয়োজন ছিল বাংলাদেশের? কিন্তু দিয়েছিল। আমাদের প্রধান উপদেষ্টা প্রেস সচিব জনাব শফিকুল আলম বলেছিলেন সাংবাদিক সম্মেলনে যে বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে বিজয়ী ডোনাল্ড ট্রাম্পকে ভুল তথ্য দেওয়া হয়েছে। অর্থাৎ যেদিন শফিকুল আলম কথা বলছেন সেদিন ছয় নভেম্বর, চার নভেম্বর যুক্তরাষ্ট্র নির্বাচন হয়ে যায়, সেই নির্বাচনে ট্রাম্প বিপুল ভোটে জয়ী হন। তো সেই জায়গা থেকে তিনি বলছেন যে তিনি তো নির্বাচিত হয়ে গেছেন, তো নবনির্বাচিত প্রেসিডেন্টকে ভুল তথ্য দেওয়া হয়েছে। সেখানে কিন্তু বলতে পারেননি বাংলাদেশের বিষয়ে কারোর এই ধরনের মন্তব্য করাটা অনভিপ্রেত, অনাকাঙ্ক্ষিত। এবং শফিকুল আলম বলছিলেন যে এখন যেহেতু তিনি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়ে গেছেন, তাই অবশ্যই উনি এখন দেখতে পারবেন ঘটনা আসলে কি ঘটেছে। আমরা মনে করি সংখ্যালঘু নির্যাতন নিয়ে ভুল তথ্য ছড়ানো হচ্ছে, ঢাকায় যুক্তরাষ্ট্রের দূতাবাস রয়েছে, তারা দেখবে বাংলাদেশে কি ঘটছে এবং সংখ্যালঘু নির্যাতনের ঘটনা আদৌ ঘটছে কিনা। সংখ্যালঘু নির্যাতনের ঘটনা ঘটেছে কিনা সেটি নিয়ে অনেক বিতর্ক রয়েছে। আমি নিজেও এর এই বিষয়ে আপনাদের সামনে অনেকবার কথা বলেছি, এটা নিয়ে আপাতত মন্তব্য করতে চাচ্ছি না। যাও, কথা হচ্ছে যে মিউ মিউ কণ্ঠে কথা বললেন, তাই না, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের বিষয়ে, বাংলাদেশের আহ অভ্যন্তরীণ বিষয়ে তিনি মন্তব্য করলেন, তাও আবার নির্বাচিত হওয়ার আগে। আচ্ছা, নির্বাচিত হওয়ার পরেও ডোনাল্ড ট্রাম্প মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে তিনি শপথ নেওয়ার আগে এবং নির্বাচিত হওয়ার পরে মাঝামাঝি সময়ে বাইশে ডিসেম্বর সম্ভবত, আমার যদি ভুল না হয়ে থাকে, বাইডেন প্রশাসনের যিনি কর্মকর্তা, হোয়াইট হাউসের দ্বিতীয় সর্বোচ্চ কর্তা ব্যক্তি ছিলেন জ্যাক সুলিভান, তিনি কিন্তু আমাদের প্রধান উপদেষ্টাকে ফোন দিয়েছিলেন এবং ফোন দিয়ে বাংলাদেশের ধর্ম বর্ণ নির্বিশেষে মানবাধিকারের প্রতি সম্মান প্রদর্শন এবং তার সুরক্ষার ক্ষেত্রে তিনি নানান বিষয়ের অবতারণা করেছিলেন এবং এই বিষয়ে হোয়াইট হাউস থেকে একটি বিবৃতিও দেওয়া হয়েছিল। তার বিরুদ্ধে কিন্তু আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র কিংবা পররাষ্ট্র উপদেষ্টা বা আমাদের প্রধান উপদেষ্টার প্রেস সচিব কোনো মন্তব্য করেননি। আমি এই দুটি এনে এটি প্রমাণ করার চেষ্টা করলাম যে যুক্তরাষ্ট্রের ক্ষেত্রে আমরা মিউ মিউ কণ্ঠ করি আর ভারতের ক্ষেত্রে আমরা কখনো নরম কখনো গরম করি। গরম করি কেন? যেহেতু একটা ভারত জুজুর রাজনৈতিক চর্চা চলছে এবং ভারত বিরোধিতা চলছে, ভারত বিরোধিতা আমরাও করি, ভারতের আগ্রাসন তার যে বিরুদ্ধাচরণ আমরাও কম করি না। কিন্তু আমি শুধু বলতে চাইছি আমাদের পররাষ্ট্র নীতিটা আসলে কি, কোন ধারায় চলছে, একেবারে তো হযবরল অবস্থায় চলছে। এবং এটি দিয়ে আমি এটুকুই বলার চেষ্টা করছি, আমরা যে আশা করেছিলাম স্বাধীনতার পর যে রাজনৈতিক সরকারগুলো বারবার তাদের রাজনৈতিক পররাষ্ট্রনীতির তাদের পররাষ্ট্র বা আমাদের পররাষ্ট্রনীতির যে দুর্বলতাগুলো আমাদের সামনে ফুটিয়ে তুলেছে, সেই জায়গা থেকে আমরা বেরিয়ে আসতে চেয়েছিলাম। একটা নিরপেক্ষ একটা শক্ত সরকার হিসেবে আমরা চেয়েছিলাম যে বর্তমান সরকার অন্তত বাংলাদেশের ভাবমূর্তিটা বিশ্বের সামনে বজায় রাখতে মেরুদণ্ডটা সোজা করে দাঁড়াবে, তা পারেনি, বরঞ্চ আরো বেশি হেলে পড়ছে আমাদের মেরুদণ্ডটা। সেটি প্রমাণ হয় না? আল্লাহ হাফেজ, ভালো থাকুন সবাই।